আমি কুমিল্লা থেকে। ও আচ্ছা, কুমিল্লা কোন জায়গা আপু? আমাদের বাড়ি কিন্তু নবীনগর, কোম্পানিগঞ্জ, কুমিল্লা দিয়ে ঢাকা আসতে হয়, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। একটা লাইক দিয়ে দিও আপু। আরেকটা থেকে আসলাম, এর তো পেলাম না, মনে হয় মনে অন হয় নাই। Like done, thank you Rumi আপু। নুসরাত বম্ব, নুসরাত আপু, সাইমাস হাউস আপুর চ্যানেলটা তুমি গিয়ে ভিজিট করো, আপু তোমাকে সাপোর্ট দিবে। সাইমাস হাউস দিয়ে সার্চ দিলে আসবে, এটা হচ্ছে ওনার সাপোর্ট আইডি। রুমি টপ উঠানামা করতেছে, কেউ কমেন্টস করতেছে না, অনেকে আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, কেউ কমেন্টস করতেছে না। আপু আমি অনেক নতুন স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, জানি না সফল পাবো কিনা। আপু সবাই স্বপ্ন নিয়ে শখের বসেই আসে, কিন্তু ইউটিউবে ঢুকে বোঝা যায় শখ কত যে কষ্ট, কত ঝামেলা, সবকিছু শেষ ইউটিউবে আসা। মনে হয় এখন পাগল হয়ে যাইতেছি, এতদিন হয়েছে চ্যানেল খুলছি, ডলার দেখলে চোখ দিয়া পানি আসে, পানি না রক্ত আসে।
অনেক কষ্ট। জানি না যারা সফল হইতেছে অল্পতেই হইতেছে, আর যারা হইতেছে না অনেক কষ্ট করতেছে। কিন্তু আশা করি মানে কষ্ট করে থাকলে, ধৈর্য ধরলে নাকি যে কোনো কাজে সফল হওয়া যায়। এখন বাকিটা আল্লাহ জানে। আসি তো কষ্ট করতেছে অনেক। এই তো সাইমাস হাউস আপু, আমরা অনেক একসাথে ইউটিউব কাজ করতেছি, অনেক দিন হয়ে গেছে, এখনো তো কোনো সফলতা পাইলাম না আপু। টপ এইট, কিন্তু কমেন্টস করতেছে মাত্র দুইজন, বাকিরা কি করতেছে? বাকিরা কি সবাই আমার কথা শুনতেছে? আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কল, সুখের আশায় করায় আমার। কারিমা পড়বা কিন্তু।
আমি পারি না।
যারা যারা জয়েন হয়েছেন সবাইকে আবারও আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং আমাকে একটু সময় দেওয়ার জন্য। ইউটিউবের অনেক কিছু চেঞ্জ হয়েছে, লাইভ করার নিয়ম কারণ রুমে আপু আমি অনেক কিছুই পাইতাছি না খুঁজা।